হ্যালো এভরিওয়ান, অনেক দিন পর একটা বড় ভিডিও নিয়ে চলে এলাম। কেমন আছেন সবাই? এসেছি অনেক দিন পর একটা ভিডিও নিয়ে, বড় ভিডিও। তো আমার বাগানের আপডেট নিয়ে চলে এসেছি। তো বর্তমানে বর্ষাকালের পুরো বাগান রেডি। তো আপনারা দেখুন এখানে প্রচুর রকমের ফল হয়েছে আমাদের বাগানে বর্তমানে, আর সবজিও প্রচুর হয়েছে। তো তার মধ্যে প্রথমেই এটা যে দেখছেন যেটা, সেটা হচ্ছে গিয়ে হিমসাগর আম। হিমসাগর আম এবার আমাদের বাগানে প্রথম হয়েছে। তো চারটে ফল হয়েছে, দেখুন এই চারটে, অনেকগুলো হয়েছিল, তার মধ্যে এই চারটে আটকেছে। তো এবার দেখুন এখানে মাচার মধ্যে ভীষণ সুন্দরভাবে একটা কুমড়ো গাছ হচ্ছে, আর হচ্ছে এখানে কাঁকরোল। তো কাঁকরোল কিন্তু প্রচুর ধরতে শুরু করেছে, এখনও তোলা হয়নি, এই প্রথম ফল দেখুন। তো কাঁকরোল গাছেও চারটে কাঁকরোল ধরেছে একসঙ্গে। আর এখানে একটা হয়েছে ডলে খুরস্তানি লঙ্কা গাছ। তো এটাই হলো গিয়ে লঙ্কা গাছ লাগানোর আদর্শ সময়। যারা বাগান করতে চাইছেন তারা অবশ্যই কিন্তু লঙ্কা গাছ লাগাবেন এখন। তো এটা আমাদের ডলে খুরস্তানি, দেখুন ফুল চলে এসেছে, তো ভীষণ ভালো লাগছে। এই সিকিমের লঙ্কা, এটা পাহাড়ে খুব সুন্দর হয়, এখানেও প্রচুর হয়। তো এই যে দুটো গাছ আছে বর্তমানে আমার বাগানে। আর শর্টসে আপনারা দেখেছেন প্রচুর ঢ্যাঁড়স বীজ লাগিয়েছিলাম। তো এই যে ছোট ছোট ঢ্যাঁড়স গাছ উঠে গেছে, তো এগুলোও কিন্তু ভীষণ সুন্দর লাগছে। আর এখানে দেখুন লাল শাকের বীজ, লাল ডাঁটার বীজ ফেলেছিলাম, তো সেটাও কিন্তু ভীষণ সুন্দরভাবে বেড়ে উঠছে। তো দেখুন এই যে থার্মোকলের বাক্সে করে কিন্তু সবজি লাগানো আছে, পাশাপাশি অনেক কিছু লাগানো আছে। এখানে ডাঁটা গাছ দেখুন, দু রকমের ডাঁটা, এটা লাল ডাঁটা, আর এগুলো সব ছোট ছোট সাদা ডাঁটার বীজ লাগিয়ে লাগিয়েছিলাম, তো সেখান থেকে কিন্তু প্রচুর চারা উঠেছে। এখানেও দেখুন লাল শাক হয়েছে, একটা দেশি ভ্যারাইটির কিন্তু ঝিঙে গাছ উঠেছে। আরও এখানে প্রচুর বীজ লাগিয়েছিলাম, দেখুন সেগুলোও কিন্তু উঠছে। তো আমার মা বলল এগুলো হচ্ছে গিয়ে কাটোয়ার ডাঁটা। তো দেখুন সেই কাটোয়ার ডাঁটার বীজই কিন্তু মা একটা গাছের থেকে অনেকগুলো করেছিল, সেই ডাঁটার বীজ থেকে এখন প্রচুর চারা হয়েছে। আর এখানে পাশে দেখুন এখানেও বেশ কিছু বীজ লাগিয়েছিলাম, সেটাও আপনাদের ভিডিও দেখিয়েছি। তো সব কিন্তু এই যে চারা হয়ে গেছে। তো এগুলো হচ্ছে টক ফল বা রোজেল, রোজেল ফল যেটা, সেটারই কিন্তু গাছ, সেটাও হয়ে গেছে।
ঢেঁড়সের বীজ হয়েছে।
দেখুন এখানে একটা লেবু গাছ হয়েছে, লেবু গাছ একদম লেবুতে ভর্তি। তো আজকে কিন্তু মা চলে এসেছে হারভেস্ট করার জন্য, পুরো বাগান আপনাদের দেখিয়ে দিচ্ছি। এখানে এখানে দেখুন এই অসময়ে কিন্তু ভীষণ সুন্দরভাবে কিন্তু গাঁদা ফুল হয়েছে, একদম ভর্তি। তো ভীষণ ভালো লাগছে দেখতে। এখানেও একটা ডল্লে খুরসানি গাছ হয়েছে, এটাও খুব সুন্দরভাবে ফল ফুলে ভরে গেছে। তো এরপরে যখন ফল হবে অবশ্যই আপনাদের দেখাবো। বিভিন্ন ধরনের ফলের গাছে কিন্তু আমাদের বাগান বর্তমানে ভর্তি। তো এটা হলো গিয়ে দেখুন, এটা হলো গিয়ে একটা মালটার গাছ। দেখুন মালটা হয়েছে সুন্দর। তো অনেকগুলো হয়েছিল, তার মধ্যে এই একটাই বর্তমানে রয়েছে, আর বাকিগুলো সব ঝরে গেছে। তো এটা হলো থাই মালটার গাছ। তো দেখা যাক, হলে আপনাদের অবশ্যই শেয়ার করব আপনাদের সঙ্গে। এখানে রয়েছে সুবর্ণরেখা আম গাছ। দেখুন চারিপাশে একদম ফুল ভর্তি সুবর্ণরেখা আম গাছের। বেশ কিছু আম ধরেছে এগুলো, তো আপনাদের আমি দেখাবো এগুলো। এগুলো এখনো ছোট ছোটই রয়েছে। আর এদিকে আম গাছ রয়েছে, নাশপাতি গাছ রয়েছে, আর রয়েছে দেখুন স্পেশাল এই যে সবেদা গাছ। তো সবেদা কিন্তু পুরো গাছ ভর্তি হয়ে সবেদা ছিল, প্রচুর তোলা হয়েছে। আজকে বাকিগুলো তুলে নেব। তো ভিডিওটা দেখতে থাকবেন, আশা করি নিশ্চয়ই খুব ভালো লাগবে। এখানে রয়েছে একটা পেয়ারা গাছ, আর পেয়ারা গাছেও কিন্তু ফুল চলে এসেছে। আর এখানে দেখুন জামরুল গাছ, জামরুলও কিন্তু ভীষণ ভালোভাবে হয়েছে, যথেষ্ট হয়েছে। বেশ বেশ কিছু ফল কিন্তু পাড়ানো হয়ে গেছে, আর আরও কিছু রয়েছে, তো আজকে বাকিগুলো পারবো। এখানে দেখুন পদ্ম, পদ্মের কিন্তু প্রচুর পাতা বেরিয়েছে, ভীষণ সুন্দরভাবে বেড়ে উঠছে। আর এখানে দেখুন এই বর্ষায় আমি কিন্তু কয়েকটা ফুল নিয়ে এসেছিলাম, শুকনো ফুল থেকে কিন্তু এই গাছগুলো করেছি আমি জিনিয়ার। আর কি সুন্দর কালারগুলো দেখুন, তিন চারটে কালার নিয়ে এসেছি, ভীষণ সুন্দর কালার হয়েছে। আর এখানে একটা রয়েছে গোলাপ, প্রচুর গোলাপ হয়েছে বর্তমানে বাগানে, জিনিয়া গোলাপ। দেখুন এখানে বেশ কয়েকটা লাল লাল গোলাপ কিন্তু ফুটেছে, ভীষণ সুন্দর লাগছে। অনেক কালারের ভ্যারাইটি রয়েছে। আর এখানে পিটুনিয়াগুলো এখনো ফুটে যাচ্ছে, ডালিয়া ফুটেছে। তো এখানে রয়েছে একটা ডাটা, ভীষণ সুন্দরভাবে কিন্তু বেড়ে উঠছে ডাটাটা। তো মা আজকে এটাই তুলে নিচ্ছে প্রথমে। ভীষণ সুন্দর হয়েছে, একটা জায়গায় একটা ডাটাই হয়েছে, আরও অন্য অন্য জায়গায় একটা দুটো করে হয়েছে, সেগুলোই কিন্তু আজকে তুলে নিচ্ছি।
তো এই হচ্ছে গিয়ে ডাঁটা। এখানে রয়েছে আরেকটা ডাঁটার গাছ, তো এখান থেকেও মা তুলে নিচ্ছে। তো এই যে দুটো দুটো ডাঁটা কিন্তু তুলে নিয়েছি, আরও প্রচুর ডাঁটা আছে, সব ফাঁকা ফাঁকা আপনাদের বলেছি, তো সেখান থেকেও তুলে নিচ্ছি।
এটা এই যে বীজ।
আর এটা হচ্ছে গিয়ে দেখুন কাটোয়ার ডাঁটা, এটাতে বীজ হয়েছে। আর বীজগুলো ফেলে দিয়ে কিন্তু ডাঁটাটা ডাঁটা চচ্চড়ি খাবেন, ভীষণ ভালো লাগবে। আপনারা যারা এই শক্ত ডাঁটা দেখে ভাবছেন খাওয়া যাবে কি না, এটা কিন্তু ডাঁটা চচ্চড়ি খাওয়া হবে, তো এই শক্ত ডাঁটাটাই কিন্তু ভীষণ ভালো লাগবে। তো এই যে দু ধরনের ডাঁটা আমরা তুলে নিয়েছি। এখানেও একটা শক্ত ডাঁটা হয়ে রয়েছে, তো সেটাও মা তুলে নিচ্ছে। এই যে ডাঁটা থেকে কিন্তু বীজ কালেকশন করা হচ্ছে, তো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে কালো কালো একদম ছোট ছোট বীজগুলো রয়েছে, এই যে কালো কালো দেখতে পাচ্ছেন। তো ডাঁটার বীজ কিন্তু ভীষণ ছোট হয়। এই যে ছোট ছোট কালো বীজগুলো, এগুলোই হচ্ছে গিয়ে ডাঁটার বীজ, এগুলোই আবার বপন করা হবে। দেখুন এখনও কিন্তু প্রচুর টমেটো গাছ রয়েছে, টমেটো হয়ে রয়েছে। ভেতরে ভেতরে দেখুন টমেটো কিন্তু ভর্তি গাছগুলোর, এই যে আপনাদের দেখাচ্ছি। তো ভীষণ সুন্দরভাবে টমেটো এখনও হয়ে যাচ্ছে। টমেটোর সিজন শেষ হয়ে গেলেও টমেটো কিন্তু হতেই থাকে। তো এই যে দেখুন কত টমেটো, এই যে নিচেও এখানে এক থোকা হয়েছে।
তো মা এবার আমাদের ছাদ বাগানের একটা ছোট্ট সজনে গাছ থেকে কিন্তু সজনে পাতা তুলে নিচ্ছে। তো এই সজনে পাতা বা মোরিঙ্গা লিভস যে নামেই চেনেন, এটা কিন্তু স্বাস্থ্যের জন্য ভীষণ ভালো, ভীষণ একটা উপকারী ঔষধি গুণ সম্পন্ন একটি পাতা। পুরো গাছটিরই ভীষণ কিন্তু ঔষধি গুণ আছে। এটার মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিন সি থাকে, বিটা ক্যারোটিন থাকে, এছাড়াও প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যেটা কিনা ব্লাড প্রেশার কমাতে কিন্তু সাহায্য করে। এছাড়াও এর মধ্যে আছে বেশ কিছু ক্যান্সার প্রতিরোধক গুণ। এছাড়াও এটি ব্লাড সুগার লেভেলটাকে স্টেবিলাইজ করে, আপনাদের যাদের সুগার আছে সেটাকে কিন্তু কমাতে সাহায্য করবে। এছাড়াও সজনে পাতায় রয়েছে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম ও আয়রন, যেটা আপনাদের হাড় ও দাঁতের মজবুত করতেও কিন্তু সাহায্য করবে। তো জানতে পারলেন আপনাদের কত গুণ এটার মধ্যে রয়েছে। তো অবশ্যই আপনারা চেষ্টা করবেন আপনাদের ছাদ বাগানে একটা হলেও যাতে এই সজনে পাতার গাছ থাকে। এখানে ভুল করে জামরুল হারভেস্টের যে ভিডিওটা সেটা কোনোভাবে ডিলিট হয়ে গেছে, তো আপনাদের সঙ্গে বেশ কিছু ছবি শেয়ার করলাম।
যে মা তুলে নিয়েছে দেখুন হাত ভর্তি করে জামরুল। তো দেখুন আমাদের কিন্তু ফল আর বাজার থেকে কিনে খেতে হচ্ছে না, এত এত ফল হয়েছে বাগানে। তো আমার মা তো ফল খেতে ভীষণ ভালোবাসে, তাই জন্য দেখুন একদম হাত ভর্তি করে সুন্দর ফল নিয়ে নিয়েছে। তো অবশ্যই এটার জন্য একটা লাইক করবেন। সারা বছর কিন্তু এজন্যই মা অনেক কষ্ট করে ফল গাছগুলোর পেছনে এবং সবজির পেছনে। তো চলুন এবার অন্য ফল, তো চলুন এবার কিন্তু অন্য ফল একটা তুলে নেব। হুম, তো এবার তুলে নেওয়া হবে কিন্তু সবেদা। তো প্রচুর সবেদা হয়েছিল, আপনাদেরকে অনেক দেখিয়েছি। তো দেখুন আজকেও মা তুলে নিচ্ছে বিভিন্ন ফল। মা এখন তুলে নেবে সবেদা। তো এই সবেদাটা কিন্তু ভীষণ একটা মিষ্টি ফল, আর ছাদ বাগানের জন্য ভীষণ একটা উপযোগী। অবশ্যই এই গাছটা লাগাবেন। দেখুন দেখতে দেখতে কয়েক বছরের মধ্যে কিন্তু বিশাল বড় হয়ে গেছে ফলটা। তো এটা কাঁচা অবস্থায় কিন্তু একটু আঠা হয়, কিন্তু এগুলো সব ম্যাচিওর হয়ে গেছে, পাখি খেয়ে যাচ্ছে, তাই কিন্তু মা সমস্ত ফল আজকে তুলে নিচ্ছে। যত বড় বড় ফল হয়েছে সবগুলোই মা তুলে নিল। আর দেখুন একদিকে ফল তোলা হচ্ছে, ফল ভর্তি, আর একদিকে কিন্তু দেখুন ফুলও প্রচুর ভর্তি হয়ে রয়েছে। দেখুন এখানে কিন্তু ভীষণ সুন্দরভাবে কলমি শাক হয়ে গেছে। তো আজকে কিন্তু কলমি শাক তোলা হবে আমাদের ছাদ বাগান থেকে। তো এগুলো যত তুলবো ততই কিন্তু সুন্দর করে আরও পাতা বেরোতে থাকবে প্রচুর। তো খাওয়ার মতো যথেষ্ট পরিমাণে হয়ে গেছে, তো আমরা কিন্তু তুলে নিচ্ছি। তো ওখানে মা তুলছে শাক। তো এই কলমি শাকের জন্য বাজারের উপরেও আর নির্ভর করতে হচ্ছে না।
তো এখানে দেখুন ভীষণ সুন্দরভাবে কিন্তু ফিশ মিন্ট হয়েছে। তো ফিশ মিন্ট কিন্তু আমাদের বাড়ির সকলেরই ভীষণ প্রিয় একটা সবজি। তো এটাও কিন্তু মেডিসিনাল বেনিফিটস আছে প্রচুর। তো এই জন্য কিন্তু প্রায়ই আমরা এটাকে তুলে খাই। তো একটা দুটো বস্তার মধ্যে লাগিয়েছি, তাই কিন্তু কিছুদিন বাদে বাদেই দেখুন প্রচুর পাতায় ভরে যায়। তো এই পাতাটা ভীষণ ওষুধি গুণ সম্পন্ন, তাই জন্য আজকে বেশ কিছু পাতা তুলে নিচ্ছি।
তো ফিশ মিন্ট এটি একটি ওষুধি গুণসম্পন্ন পাতা। এটা চীন, জাপান, কোরিয়া বিভিন্ন দেশে কিন্তু খাওয়া হয়, আর ভারতেও এটা খাওয়ার রীতি রয়েছে, প্রচলন রয়েছে। বিশেষ করে ভারতের উত্তর পূর্ব রাজ্যগুলিতে এটা কিন্তু ব্যাপকভাবে প্রচলিত। তো এটা আপনাদের হজম শক্তি বাড়াতে সাহায্য করে, আপনাদের শ্বাসযন্ত্রের কোনো সমস্যা থাকলে সেটা দূর করতে সাহায্য করে।
এখানে বেগুনও হয়েছে, বেগুনও তুলে নিচ্ছি। ডিম বেগুনও হয়েছে একটা, আর এই বেগুনটাই তুলে নিলাম। আর বেশ কিছু লঙ্কা হয়েছে, তো পাকা পাকা দেখে লঙ্কা তুলে নিচ্ছি। এগুলো কিন্তু ভীষণ ঝাল লঙ্কা। তো এখানে দু তিন ধরনের লঙ্কা রয়েছে একই সঙ্গে। এই যে দেখুন একটা সবুজ লঙ্কা আর একটা কালো লঙ্কা পাশেই হয়েছে। তো তুলে নিচ্ছি বেশ কিছু লঙ্কা। দেখুন বিভিন্ন কালার ভ্যারাইটি, খুব সুন্দর লাগছে দেখতে। দেখুন প্রত্যেকটা লঙ্কা কিন্তু আলাদা, সব আলাদা আলাদা ভ্যারাইটির। এরপরে পুরো সারা বছর ধরে লঙ্কা হতে থাকবে। প্রচুর ছোট ছোট চারা গাছ লাগানো হয়েছে। ভিডিওটা ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক করবেন। সবাই ভালো থাকবেন।
দেখুন এই সময় কিন্তু কাঁচা আম একদম ভর্তি, বড় গাছটাতেও একদম থোকা থোকা আম হয়েছে। তো আম কিন্তু প্রচুর হাওয়াতে পড়ছে, এই যে দেখুন একটু আগেই এটা পড়েছে। তো এটা কিন্তু আমি নিয়ে নিলাম, এটা কিন্তু আমি গাছ থেকে পারিনি, আপনার থেকেই পড়েছে। তো আজকের মতো হারভেস্ট কিন্তু কমপ্লিট। প্রচুর সবুজ শাকসবজি আজকে বেশি তুলেছি। ভালো লাগলে অবশ্যই আপনারা একটা লাইক করবেন। সবাই ভালো থাকবেন।